বিধানসভা ভোটের আগে দলকে নতুন করে চাঙ্গা করে মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে মাঠে নামছে সিপিআই, ভারতের কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। আগামী 5ই ফেব্রুয়ারি কলকাতা রানী রাসমণি রোডে সমাবেশের মধ্য দিয়ে 100তম বর্ষ উদযাপন করতে চলেছে বাম শরিক সিপিআই। 5ই ফেব্রুয়ারি রানী রাসমণি রোডের সমাবেশে উপস্থিত থাকবেন পার্টির সাধারণ সম্পাদক ডি রাজা। এছাড়া উপস্থিত থাকবেন সিপিআইয়ের আরও অনেক বিশিষ্ট নেতৃত্বরা। কলকাতার রানী রাসমণি রোডে আয়োজিত সিপিআই সমাবেশকে সফল করতে এবং সভায় যোগ দিতে ইসলামপুর থেকে শতাধিক সিপিআই কর্মী ও সমর্থকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সিপিআই জেলা সহকারী সম্পাদক পবন যাদবের নেতৃত্বে তারা সকলেই আলুবাড়ি রোড জংশন স্টেশন থেকে তিস্তা তোর্ষা ট্রেনে রওনা দেন।
যাচ্ছেন?
আমরা যাচ্ছি কলকাতা। আমাদের পার্টির 100 বছর পূর্তি হয়েছে, তার উপলক্ষে আমরা কলকাতা যাচ্ছি। আমাদের পার্টির 100 বছরের মধ্যে আমাদের কী কাজকর্ম ছিল, হ্যাঁ, আগামী দিন কী কাজকর্ম থাকবে, এগুলো সংবাদ কলকাতা থেকে আমরা।
ওখানে কে প্রধান বক্তা আছে?
আমাদের ওখানে প্রধান বক্তা হচ্ছে ডি রাজা আছে, হ্যাঁ, স্বপন ব্যানার্জি আছে, এরা আছে প্রধান বক্তা।
ঠিক আছে।